জিটি জিতে পয়েন্টস টেবিলে ঘটল বড় পরিবর্তন। হ্যাঁ ফ্রেন্ডস, কাল ছিল রবিবার, যেখানে খেলা হয়েছে দুটি ম্যাচ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে গুজরাট টাইটান্স হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে, তেমনি রাজস্থান রয়্যাল হারিয়েছে লখনৌ সুপার জায়ান্টসকে। এই দুটি ম্যাচ দুর্দান্তভাবে পার হওয়ার পর ঘটেছে পয়েন্টস টেবিলে বড় পরিবর্তন, যেখানে কলকাতা নাইট রাইডার্স টিম কোথায় রয়েছে এবং আর কয়টা ম্যাচ জিতলে কলকাতা নাইট রাইডার্স টিম সেমিফাইনালে পৌঁছবে জানাবো এই ভিডিওতে। এবং তার পাশাপাশি প্রথম রাউন্ডের পর পয়েন্টস table কী রকম রয়েছে সম্পূর্ণ কিছু কিন্তু জানাতে চলেছি এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং কেকেআর টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ipl দু হাজার চব্বিশের পয়েন্টস table কীরকম রয়েছে এক নজর দেখে নেওয়া যাক। তার আগে কাল কিন্তু গুজরাট টাইটান্স দুর্দান্তভাবে হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে, তেমনি রাজস্থান রয়্যাল লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়েছে একদম সেমভাবে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো এক নজর পয়েন্টস table দেখে নেওয়া যাক ipl দু হাজার চব্বিশের প্রথম রাউন্ডের। হ্যাঁ ফ্রেন্ডস, পয়েন্টস টেবিলে কিন্তু নম্বর ওয়ানে রয়েছে রাজস্থান রয়্যাল, দ্বিতীয় নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস, তৃতীয় নম্বরে পাঞ্জাব কিংস, চতুর্থ নম্বরে গুজরাট টাইটান্স এবং পঞ্চম নম্বরে রয়েছে আমাদের সবার প্রিয় কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে যে সকল টিমগুলি কলকাতা থেকে এগিয়ে রয়েছে তাদের কিন্তু প্লাস পয়েন্ট বেশি থাকার জন্য তারা এগিয়ে রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল পয়েন্টস table, যেখানে নম্বর ওয়ানে রয়েছে রাজস্থান রয়্যাল এবং নম্বর পাঁচে রয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে প্লাস মাইনাসের ব্যাপারে কিন্তু পেছনে রয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম। তাই এই ছিল points table. এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। যেখানে কলকাতা নাইট রাইডার্স টিমকে যদি প্লে অফসে পৌঁছতে হয় তাহলে তাদেরকে আটটি ম্যাচ জিততে হবে, তাহলে কিন্তু কনফার্ম রূপে প্লে অফসে পৌঁছে যাবে কলকাতা নাইট রাইডার্স টিম। হ্যাঁ ফ্রেন্ডস, আপনাদের মতে কি কলকাতা নাইট রাইডার্স টিম সেমিফাইনালে পৌঁছতে পারবে? নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না।